তো গুড মর্নিং বন্ধুরা। তো আজকে তোমাদের একটা জিনিস দেখাবার জন্য আর কি সকাল থেকে আর কি ভিডিওটা শুরু করলাম। আজকে দেখো আমার বর আর কি বিছানা গুছিয়েছে। দেখো আমি একটু কাজই করছিলাম, তো আমাকে বললো তোমার কাজ আমি দেখো আগিয়ে দিয়েছি, বিছানা গুছিয়েছে আর কি। শুধু আর কি বিছানাটা ঝাঁটা দিয়ে আর কি ঝাড়তে পারিনি, বাকি বিছানাটা গুছিয়েছে। তো তোমরা দেখে বলো তো যে আমার মতন হয়েছে না আমার থেকেও ভালো হয়েছে। দেখে নিয়ে বলো না যে আমার মতন হয়েছে না আমার থেকেও ভালো হয়েছে। ও বলছে তোমার বন্ধুদের দেখিয়ে নিয়ে বলো যে তোমার মতন করতে পেরেছি না করতে পারিনি। তুমি যে আমাকে বলছো যে কেন গুছাতে গেলে, আমার তোমার কাজটা কি আগিয়ে দিয়ে নিয়ে আমি ভুল কাজ করলাম। এই যে দেখো, তাহলে কালকে যেগুলো কাছাকাছি হয়েছে এখানে গুছিয়েছে, কত কাজ আমার আগিয়ে দিয়েছে দেখো। এই যে হ্যাঁ, যে এখন এখানে জল ভরছে। আমি বাইরে কাজই করছিলাম আর কি, ছাতে গিয়েছিলাম কাজ করতে। না বলো কেমন হয়েছে বলো? বন্ধুরা সকাল থেকে ব্লগটা আর কি শুরু করে দিলাম ভিডিওটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে আর কি মুখ হাত ধুয়ে ফ্রেশ আর হয়ে নিয়ে পুরো চলে এসেছি। তো আমি ছাতে গিয়েছিলাম কাজ করতে, আর ও আর কি বিছানাপত্র তুলে ঘরের আর বাকি আর কি যেমন বিছানা তুললো, তারপরে এই যে এখন জল এসে গেছে, জল আর কি ভরছে, নাহলে জলটা আর কি চলে যাবে। চা টা খাবো, খেয়ে নিয়ে ভাবছি যে আজকে আগে নাকি বাজার করে আসবো। বাজারের মোটামুটি আলু পেঁয়াজ আদা রসুন সবই আছে, শুধু একটু মাছ আনতে হবে আর দেখি কি পাওয়া যায়, আর বেগুনও আছে। তো আলুগুলো আজকে ভালো করে ধুতে হবে, ধুয়ে নিয়ে তারপরে ওই রেখে রাখা যাবে, নাহলে যা বালি, এখন তো নতুন আলুতে প্রচুর বালি তোমরা জানোই। আর হ্যাঁ, আজকে তো কী বার তোমাদের বলতেই ভুলে গেছি, আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে ওই 8:30 মতো। তো চলো সারাদিন তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো এই যে বন্ধুরা দেখো, বরের সাথে গল্প করতে করতে আর কি কাজগুলো সারছি সকালের। এই যে ওভেনটা আর কি ভালো করে মুছে নিচ্ছি, আর বড় ওদিকে আর কি জল টলগুলো ভরছে। আর এই যে কোনো হাসির কথা হচ্ছিলো সেই জন্য আর কি হাসাহাসি করে বরের সাথে গল্প করছিলাম। তো যাই হোক, এইভাবেই আমাদের প্রত্যেক দিন আর কি সকালটা কাটে দুজনেরই। তারপর তো বর বরের কাজে বেরিয়ে যায়, আমিও সারাদিন কাজে আর কি ব্যস্ত হয়ে যাই। মানে দুজনের এইটুকু টাইমটাই থাকে আমাদের আর কি কথা বলার মতন। আর দুপুরবেলা বর যখন আর কি ঢোকে তখন তো খাওয়া দাওয়া করে বরের একটুখানি না ঘুমালেও হয় না, কারণ সারাদিন ওর গাড়িতে আর কি থাকতে হয়। গাড়ি চালাতে হলে দেখবে ড্রাইভিংয়ে যে কোনো ড্রাইভিংয়ে আর কি দেখবে চোখটা আর কি খুব বেশি পরিমাণে আর কি খোলা রাখতে হয়। চোখটার কাজটা বিরাট পরিমাণ থাকে, কারণ হচ্ছে চোখ যদি একটুখানির জন্য লেগে যায় আর কি তখন খুব সমস্যা হয়ে যায়। তো যাই হোক দেখো, এই যে আমি চা বসিয়ে দিলাম, আর সাথে সাথে একটু আটা মেখে আর কি বরকে লুচি ভেজে দিচ্ছি, আমিও খেয়ে নেবো আর কি জলখাবারের লুচি। আর আগের দিনের একটুখানি এই গিলে মেটের আর কি তরকারি আছে, মানে মাংসটা আছে, সেটা দিয়েই আর কি হয়ে যাবে, এই চিকেনটা আর কি খাওয়া হয়ে যাবে। তারপর দুপুরে আর কি বাজার থেকে যা আনবো সেটাতে আর কি রান্না বান্না হবে। তো সেটাই আর কি আমি লুচিগুলো সব একেবারে আর কি বেলে নিয়েছি, তারপরেই আর কি এই যে লুচিগুলো ছেঁকে নিচ্ছি।
তো তারপরে দেখো বর তো খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে গেছে। আবার এখন অনেকক্ষণ পর প্রায় বাজার থেকেও ঘুরে আসা হয়ে গেছে। বর বেরিয়ে যাওয়ার পর দেখো আমি এবার ভাত বসাবো, রান্না বান্না বসাবো। ওই যে তেলটা আর কি সাদা তেলটা ছিল সেটা আর কি ঢেলে নিলাম বোতলে। আর এই যে আলুটা আর কি রেখে এলাম ধোবো বলে, র্যাকে রাখবো তো বালি বালি হয়ে আছে সেই জন্য। আর ভাতটা বসিয়ে দিলাম, তারপরে আলুটা ভিজতে দিয়ে এলাম আগে আর কি, যাতে বালিগুলো আর কি ভিজে যায়, তাহলে ধুতে সুবিধা হবে আমার। তো সেটাই করে এলাম। আর এদিকে ভাত বসিয়ে দেওয়ার পর কিছু আর কি শুকনো মশলা যেগুলো, যেমন গোটা জিরে, গোটা ধনে, এগুলো তো আমি ভাজা ব্যবহার করি তরকারিতে আর কি, তারপরে গুঁড়ো করে নিই। তো সেটাই ভেজে আর কি যে মিক্সিতে গুঁড়ো করে নেবো, তারপরে আর কি তরকারিতে ব্যবহার করবো, কারণ গুঁড়ো মশলাটা না আমার বাড়ন্ত হয়ে গেছে সেই জন্য। তো এই যে দেখো হয়ে গেছে। প্রথমে একটুখানি গোলমরিচ ঢেলে নিচ্ছি। গোলমরিচটা আর কি অনেক দিন হলো আর কি কৌটোটার মধ্যে আর কি শেষ হয়েছে, তো এটা কিছুতেই আর কি গুঁড়ো করা হচ্ছিলো না গোটা গোলমরিচটা, তো সেটাই আর কি গুঁড়ো করে নিলাম যখন মনে পড়লো সেটাই। আর এই যে মশলাগুলো দেখো আমার গুঁড়ো করা হয়ে গেছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কি সেটাই আর কি করে নিচ্ছি। এটা এরকম করে করলে কী বলতো, মানে তরকারির স্বাদটাও খেতে ভালো লাগে, আর গুঁড়ো একদম আর কি কিনে নিয়ে আসলে প্যাকেট গুঁড়ো সেটা আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না, আমার বরেরও ভালো লাগে না। তো সেই জন্যই আমি কী করি যে গোটা আর কি মশলাটা কিনে নিয়ে এসে ধনে, গোটা ধনে, গোটা জিরে, সেটা আর কি আমি মিক্সিতে আর কি একটুখানি শুকনো খোলায় ভেজে মিক্সিতে তারপরে গুঁড়ো করে নিই। তো যাই হোক আমার ঢালাঢালি সব কিছু কমপ্লিট হয়ে গেলো মশলাগুলো গুঁড়িয়ে নেওয়ার পর। তারপরে দেখো এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। এইবার যাবো হচ্ছে বাইরে, এই যে আলুগুলো ধুতে, আলুগুলো ভিজিয়ে রেখে গিয়েছিলাম, তোমাদের বললাম না এত বালি না আলুগুলোতে, মানে খুব বালি, সেইগুলোই আর কি ঘষে ঘষে ধুচ্ছি। ধুয়ে নিয়ে রোদটা দেখলাম খুব ভালো আছে, তো সেই রোদে আর কি রেখে দেবো। তো রোদে তারপরে জলটা টেনে গেলেই আর কি তারপরে ভেতরে গিয়ে রেখে রেখে দিতে পারবো। আর কিছু বাসন ছিল জলখাবার বেরিয়ে, আলুটা ধুয়ে নেওয়ার পর এই যে বাসনগুলোও দেখো আমি ধুয়ে নিচ্ছি, নিয়ে একেবারে আর কি ঘরে যাব। তারপরে তো আর কি ঘরের কাজকর্ম আছে, রান্না বান্না। আর এই যে এই জায়গাটায় আর কি আগে আলু থাকতো এই ছোটো গামলাটাতে, এটাতে আমার বর একটা ফোয়ারা তৈরি করেছিল, জানো কি সুন্দর লাগছিল। তো মশা মাছি সব কিছু পড়ছে বলে আর কি, খোলা যেহেতু ছিল সেই জন্য আমার বর যেন ফোয়ারাটা গিয়ে খুলে দিল। যদি কখনো আবার বানায় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, খুব সুন্দর লাগছিল ফোয়ারাটা। আর এই ব্যাগটা করে মাছ নিয়ে এসেছিলাম বলে ব্যাগটাও আর কি ধুয়ে দিলাম। তো যাই হোক, তারপরে দেখো আমার রান্না বান্না সব কিছু আর কি এসে বসিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ পর আর কি, যেহেতু দেরি হয়ে গেছে তাড়াহুড়ো করছি, রান্নাবান্না আজকে বেশি কিছু ছিল না, তোমরা পরে দেখতেই পাবে। তো সেগুলো আর কি রেডি আর করে নিয়ে রান্নাবান্নাগুলো আর কি বসিয়ে দিয়ে দেখো ঘর দুয়ারগুলো আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে একবার ঝাড় দিয়েছি আর কি, তো এত ভালোভাবে আর কি ঝাড় দেওয়া যায় না তাড়াহুড়োর মধ্যে। আর এখন একটু চেপে চেপে ভালো করে আর কি ঝাড় দিয়ে ঘরটা ভাবছি মুছে নেবো। আর আজকে ইচ্ছা আছে আর কি এই তরকারি হতে হতেই আর কি স্নান করে নেবো, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে, তো আবার বেশি বেলা হয়ে গেলে চুলটা আর কি শুকোবে না, সেই জন্য।
এই ঝাড় দিয়ে নিয়ে আর কি স্নান করে নেবো। তো এই যে দেখো একটু জল গরম বসিয়েছিলাম, যেহেতু এখন দুরকম ওয়েদার না, ঠান্ডা গরম, তো সেই জন্য একটু জল গরম করেই নিই। তো স্নান টান করে এসে আর কি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে দেখো স্নান টানও করে নিয়ে চলে এসেছি। আর এসে নিয়ে সবার আগে আর কি পুজো করে নিয়েছি। তারপরে এই যে তরকারিটা হতে দিয়ে নিয়ে স্নান করতে গিয়েছিলাম, সেটা আর কি ঢেলে ঢেলে নিচ্ছি। এটা হচ্ছে মটরশুঁটি আর আলুর তরকারি, এটা রাত্রিবেলায় আর কি করেছিলাম, তো সেটাই আর কি ঢেলে নিলাম, তো হয়ে গেছে। আর কড়াটা আর কি কুয়ো পাড়ে রেখে দিয়ে চলে এলাম। তো থাক এগুলো। তো চলো তোমাদের একবার ঝটপট দেখিয়ে দিই আজকে রান্নাগুলো। আর আমার বড় এসে গেছে। এই যে দেখো এখানে ভাত রান্না করেছি, ভাতটা হালকা হালকা গরম আছে। আর রান্না করেছি হচ্ছে এই যে বেগুন ভাজা করেছি, আর বরের এক পিস মাছ ভাজা আছে, আর ওদিকে আমার মাছের ঝাল আছে, মাছের ঝাল বলতে মাছের ঝোল আছে আলু দিয়ে। আর এই যে মটরশুঁটি আর আলুর তরকারিটা, এদিকে সজনে ফুল আর আলু ভাজা পেঁয়াজ দিয়ে। তো চলো বন্ধুরা আজকে এই পর্যন্তই, টাটা।